এটা আমি প্রথমে একটা খাইছি, তারপর আমি আলহামদুলিল্লাহ তিনটা খাইছি। শরীরটা একেবারে শুকনা ছিল, তো দেখেন আমার আলহামদুলিল্লাহ এখন শরীর একেবারে স্থায়ীভাবে আমার স্থায়ীভাবে মোটা হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমার আপু একজন নিছে, উনি একেবারে শুকনা, একেবারে শুকনা উনি, ওনারা সপরিবারে জার্মানে থাকে। তো উনি তিনটা নিছে আলহামদুলিল্লাহ, উনিও ভালো রেজাল্ট দিছে। তারপর উনি ওনার বাচ্চাকে দিছে, তারপর আমি আমার শ্বশুরবাড়ির লোকদেরকে দিছি, আমার ওয়াইফের বোনদেরকে দিছি। প্রত্যেকে বলতেছে মাশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট, প্রত্যেকে খাইয়ে উপকার পাইতেছে। তা আমি আবার আমার সাথীদের ভিতরে, আমার মানে সহশিক্ষকের ভিতরে কয়েকজনকে দিছি, তো ওনারা বলতেছে ভাই ওটা এমন একটা প্রোডাক্ট দিলেন মানে খুব চমৎকার কাজ করে। একজনে বলতেছে না মানে খানার রুচি এমন বাড়া বাড়ছে, রাতে তিনটা বাজে ধরুন পান্তা ভাত খাইছে, এটা খাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আপনি আমাদের দর্শকদের ব্যাপারে কি বলতে চান, যে যারা আমাদের থেকে এই Good BodY Haluwa খেতে চায়, যারা চিন্তা করে যে কয়দিন পরে আবার চিকন হয়ে যাব কিনা বা এই ধরনের সমস্যা হবে কিনা বা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, তাদেরকে ব্যাপারে আপনারা কি বলতে চান যে এই প্রোডাক্টটি তারা খেতে পারবে কিনা?
অবশ্যই খেতে পারবো। আমি বলবো আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে বিভিন্ন কেমিক্যাল যুক্ত খানা না খেয়ে আপনারা Good BodY Haluwa খান, ইনশাল্লাহ আমার মতো স্থায়ী শরীর হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকে বলবো এটা বেশি না, আমাদের এমআরপি মূল্য হলো বারোশো পঞ্চাশ টাকা, তো বারোশো পঞ্চাশ বেশি না। এটা আমি যতটুকু শুনছি আমাদের কলরবের মুফতি আবু সাইদ ভাই খাইছে, অনেকে খাইতেছে এটা। তো আমি বলবো প্রত্যেকে বলবো এটা Good BodY হালুয়াটা আমরা প্রত্যেকে সেবন করে যদি আমরা স্থায়ীভাবে স্বাস্থ্য হইতে চাই।
জি প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পেলেন এবং আমরা প্রমাণ সহকারে, মানে আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ার কথা এবং কাজে প্রমাণ ছাড়া কোনো বিষয়ে দেখে না যায়। আলহামদুলিল্লাহ এই Good BodY Haluwa খেয়ে আপনি স্থায়ীভাবে যদি স্বাস্থ্য হতে চান, খাবার দাবার চাহিদা, অনেক মা বোনদেরও এই সমস্যা আসছে, অনেক মেয়েদের চেহারা নষ্ট হয়ে যায় বা ছেলেদেরও এরকম চেহারা নষ্ট হয়ে যায়, চেহারাটাকে সুন্দর হবে, খাবার দাবারের চাহিদা বাড়বে, স্মার্ট হবে এবং চেহারাটা সুন্দর হবে, শরীরটা স্থায়ীভাবে সুগঠিত হবে ইনশাআল্লাহ এই Good BodY Haluwa খেলে।